আসসালামু আলাইকুম, চলে আসছি নতুন একটি ভিডিওতে। আর আজকে নতুন ভিডিওতে নতুন কিছু কালেকশন থাকবে, লো বাজেট অর্থাৎ মিডিয়াম প্রাইস থাকবে, 500 টাকার মধ্যে থেকে শুরু হবে। আজকে এই ধরনের বুটিক্সের কিছু আরং বুটিক্সের থ্রি পিস থাকবে, থাকবে পাকিস্তানি লোন থ্রি পিস, থাকবে হচ্ছে আপনার এই গ্রেট জমজম, থাকবে মার্শাল কাটওয়ার্কের কিছু কালেকশন থাকবে। চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখে নেই, আর দেখার পরে যদি মনে হয় ভালো লাগে তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারি। এই হচ্ছে ডিজাইনটা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুব চমৎকার, খুবই সুন্দর সুন্দরভাবে ভিডিও করতে হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে। আর আমরা এই ডিজাইনটা দেখালাম, কালারটা দেখে নিলেন, স্যালোয়ারের কাপড় দেখছেন, এটা স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের হাতার কাপড়টা অনেক সুন্দর, এটা এক্সট্রা হাতা দেওয়া রয়েছে, এক্সট্রা হাতা দেওয়া রয়েছে। এই হচ্ছে কামিজের ওড়না, দেখেন এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এটার প্রাইস কিন্তু মাত্র 500 টাকায় দিচ্ছি আমরা। আপনাদের যদি এই ডিজাইনটি ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন, স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। এরপর একটা নেভি ব্লু কালার একটা ডিজাইন দেখব, দেখুন নেভি ব্লু কালারের একটি ডিজাইন দেখব। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই চমৎকার একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন খুবই চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা স্ট্যান্ডার্ড একটি হাতার কাপড়। এই হচ্ছে এক কালারের স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে ওড়নার, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা কিন্তু অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো এভরিওয়ান, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন ইনশাল্লাহ প্রত্যেকে এই সব থ্রি পিসগুলো দেখে পছন্দ করে নেওয়ার চেষ্টা করবেন। আমাদের কাছে হিউজ পরিমাণে ডিজাইন রয়েছে, এখানে জমজম ডিজাইনগুলো রয়েছে, Jomjom Jomjom Jomjom, A grade, B grade, C grade সব রয়েছে, বুটিক্স রয়েছে, কাজ করা রয়েছে, পাকিস্তান রয়েছে, অর্গেন্ডি রয়েছে, সব প্রকারের থ্রি পিস পাবেন। তো আজকে মূলত আমি সব তো এক ভিডিওতে দেখানো যায় না, আজকে অল্প কিছু দেখাবো। দেখুন 500 টাকার মধ্যে আরও একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। কামিজে এটা অরেঞ্জ কালার, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন খুবই চমৎকার একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ার ম্যাচিং কালারের মধ্যে হবে। এই হচ্ছে হাতার কাপড়টা, অনেক বেস্ট কোয়ালিটির একটি হাতার কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ওড়নার ডিজাইন হবে, টার্সেল লাগানো হবে, ওড়নার ডিজাইনটা ফুল টার্সেল লাগানো রয়েছে। এই ডিজাইনটাও যদি পছন্দ হয়ে থাকে নিতে পারেন। আর এগুলো প্রতিটা ডিজাইনের 10টা, 8টা, 5টা, 6টা করে কালার হয়। আপনারা ডিজাইন পছন্দ হলে কালারগুলো আমাদের কাছ থেকে পছন্দ করে নিতে পারবেন। এরপরে দেখাবো এই ডিজাইনটা, দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, দেখুন অনেক চমৎকার সুন্দর একটা ডিজাইন হবে, এটাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজটা সামনের সাইড, আর এই ডিজাইনের দেখুন স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, ম্যাচিং সালোয়ার হবে। এই হচ্ছে কামিজের হাতার কাপড়, এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা। ওনার ডিজাইনটা দেখে ফেলি। এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা। পছন্দ হলে নিবেন, পছন্দ না হলে নিতে হবে না, তবে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখে নেবেন। এরপর দেখাবো আরেকটি ডিজাইন কফি কালারের মধ্যে। দেখুন এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর কফি কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে গেলেন। দেখুন এই ডিজাইনটা সামনের সাইড, আর এই ডিজাইনের পিছনের সাইডটা দেখুন খুব চমৎকার একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে হাতার কাপড় হবে, এই হচ্ছে কামিজের, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুব স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে, খুব স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন অবশ্যই এভরিওয়ান। এরপর আমি যেটা দেখাবো হলুদ কালারের মধ্যে একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখুন, এগুলা প্রতিটা প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। আজকে 500 দিয়ে শুরু করলাম। এরপর আমি দেখাবো কিছু পাকিস্তানি লোন থ্রি পিসগুলো দেখাবো 900 টাকা করে। যারা premium quality Pakistani lawn three piece নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এই লোন থ্রি পিসগুলো খুব ভালো বিক্রি হয়। এই যে দেখেন এই লোন থ্রি পিসগুলো খুব ভালো বিক্রি হয়। এই যে পাকিস্তানি লোন থ্রি পিসগুলো, এগুলো একটা একটা করে এখনই দেখানো শুরু করব, এখনই দেখাবো ইনশাল্লাহ। দেখুন এই ডিজাইনগুলো খুব ভালো মানের ডিজাইন হবে, খুবই ভালো ডিজাইন থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে পাবেন। তো যাই হোক, আমরা একটা একটা করে আপনাদের খুলে দেখাই। যদি আপনাদের পাকিস্তানি লোন থ্রি পিস আমি গ্যারান্টি দিতে পারি, যারা এই থ্রি পিসগুলো বিক্রি করতে পারবেন না, মনে হবে নেওয়ার পরে চেঞ্জ করে নিয়েন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, চেঞ্জ করে নিতে পারবেন, চেঞ্জের সুবিধা রয়েছে। এই হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে একটি ডিজাইন হবে। দেখুন কামিজটা অনেক সুন্দর চমৎকার এবং লাইক করার মতো একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড, আর এই কামিজের জাস্ট পিছনের সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, হাতার কাপড় দেওয়া রয়েছে, থাকবে হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়। এই হচ্ছে স্যালোয়ার কাপড় হবে এটা। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা থাকবে। দেখুন ওড়নার ডিজাইনটা দেখুন কত চমৎকার সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। দেখুন কত সুন্দর চমৎকার একটি ওড়নার ডিজাইন কিন্তু পেয়ে গেলেন। তো এই থ্রি পিসগুলো যদি নিতে হয়, নিতে চান, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই ফুরকান ফেব্রিক্সের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে দেখে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠাবেন। আর সর্বনিম্ন হলেও আপনারা 4 পিস যদি মাল নেন তাহলে কিন্তু আপনি আমার থেকে মাল নিতে পারবেন। 4 পিসের নিচে আমরা কোনো অর্ডার বিক্রি করি না।
দেখুন এই ডিজাইনটি একটু দেখিয়ে নিই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, অনেক চমৎকার একটি ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল হাতার কাপড় দেওয়া রয়েছে। থাকবে কামিজের সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে চমৎকার একটি সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর, 5 হাত নামাজি ওড়না হবে। পছন্দ হলে কিন্তু এভরিওয়ান ওড়নাটা একটু দেখে নেন কত সুন্দর লাগছে ওড়নাটা। যদি আপনাদের ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এরপরে এভরিওয়ান আরেকটি ডিজাইন দেখব। দেখুন এরপরে এভরিওয়ান আরেকটি ডিজাইন দেখি। দেখুন এই ডিজাইনটা কত সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা কত সুন্দর চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, অনেক সুন্দর অ্যাশ কালারের মধ্যে একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার আনকমন হাতার কাপড় দেওয়া থাকবে। থাকবে হচ্ছে কন্ট্রাস্ট কালারের সালোয়ার, থাকবে হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখব। ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এগুলা প্রত্যেকটা লাক্সারি কটন হবে পাকিস্তানি লোনের মধ্যে, কারণ এইগুলা লাক্সারি ছাড়া সবাই পরবে না, কারণ লাক্সারি মানি হচ্ছে একটু বিলাসিতার প্রোডাক্ট। কারণ লোন থ্রি পিস সবাই জমজম পরে অভ্যস্ত, 600 700 500, কিন্তু আমাদের ড্রেসগুলো পাকিস্তানি, এটা কিন্তু নট জমজম, ঠিক আছে? এটা কিন্তু জমজম থ্রি পিস না, এটা হচ্ছে পাকিস্তানি লাক্সারি কটন, ঠিক আছে? এটা প্রাইসটা একটু ইউনিক প্রাইস, হোলসেল 900 টাকা, পাইকারি দাম 900 টাকা। আপনারা খুচরা এইগুলা 1200, 1300, 1400, 1500 এর মাঝেই বিক্রি হয়, অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে। তো আমাদের থেকে যারা নিচ্ছে একবার নিলে অল্প দিয়ে শুরু করলো, বারবার করে বেশি বেশি করে নিচ্ছে, কারণ মাল কিন্তু ভালো বিক্রি করতেছে, এই জন্যই কিন্তু মানুষ নিচ্ছে। মাল যদি ভালো বিক্রি করতে না পারে তাহলে কিন্তু মোটেই নিতে পারবে না। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, মাশাআল্লাহ অনেক সুন্দর সোবার কালারের আনকমন এবং সৌন্দর্যময় থ্রি পিস হচ্ছে এইগুলো। এরপরে দেখাবো ওড়নাটা, ওড়না। আর এরপরে আমরা এই রানী কালারের থ্রি পিসটা আগে দেখে নিই, পরে ওড়নাটা দেখাই। এই হচ্ছে পাকিস্তানি লাক্সারি লোন, আর এটা কিন্তু আপনার প্রতিটা আমাদের গজে লেখা থাকবে Pakistani luxury lawn three piece, প্রতিটা থ্রি পিসের গজে গজে লেখা থাকবে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট এবং হাতার কাপড়, খুব সুন্দর, খুব ভালো মানের, খুব সুন্দর, খুব ভালো মানের। এরপর দেখাবো এই কামিজের ওড়নাটা। দেখুন উপরের থেকে নিচ পর্যন্ত দেখুন কালো কন্ট্রাস্টের মধ্যে খুবই চমৎকার এবং এক্সেলেন্ট একটি ডিজাইন হবে। দাম প্রতিটার পাইকারি মূল্য 900 করে এবং প্রতিটা ডিজাইনে যে স্যাম্পলগুলো দেখাচ্ছি দুইটা করে আমাদের স্টকে রয়েছে, দুইটা করে কালার আমাদের স্টকে রয়েছে। দেখুন এই ডিজাইনটা এখন দেখিনি। এই হচ্ছে কামিজ, খুব সুন্দর একটি ডিজাইন হবে, খুবই আনকমন একটি কোয়ালিটিফুল একটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটাও থাকবে অনেক সুন্দর চমৎকার কোয়ালিটির মধ্যে, পিছনের সাইড হবে এক কালারের মধ্যে স্যালোয়ারের কাপড় পেয়ে যাবেন। থাকবে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ওড়নার ডিজাইন পেয়ে যাবে। তো এই থ্রি পিসগুলো কিন্তু আমাদের থেকে আপনারা অ্যাভেলেবেল করে নিতে পারেন, দেখে নিতে পারেন, কারণ এই থ্রি পিসগুলো অনেক আনকমন এবং খুবই সফট কাপড়ের মধ্যে, মোলাম টাইপের কাপড়ের মধ্যে। পাইকারি বিক্রি করছি ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেট থেকে। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, রানী গোলাপি কালার হবে। আর এই হচ্ছে স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন, স্ক্রিনশটটা যদি দিয়ে ফেলেন তাহলে কিন্তু আর কোনো টেনশন থাকবে না, ভিডিওটি আবার প্রথম থেকে টেনে টেনে দেখে আসতে হবে না। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, অনেক সুন্দর আনকমন এবং খুব ভালো কোয়ালিটির মধ্যে হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুব চমৎকার একটি প্রিন্টের মধ্যে ওড়নার ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন এই হচ্ছে কামিজটা, অনেক সুন্দর একটা ডিজাইন, দেখুন খুবই কোয়ালিটিফুল, আনকমন এবং লেটেস্ট কালেকশন থাকবে কিন্তু এই থ্রি পিসগুলো। এরপর আমরা আরও একটি ডিজাইন দেখাবো, ব্যতিক্রম একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক চমৎকার ব্যতিক্রম লেমন কালারের মধ্যে একটি থ্রি পিস। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখে নিব। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা একটু দেখে নিচ্ছি। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এভরিওয়ান কামিজের ওড়নার ডিজাইনটা একটু দেখে নিই। এই হচ্ছে কামিজের ওড়নাটা, পাঁচ হাত নামাজি ওড়না হবে, খুবই ভালো মানের, খুবই আনকমন টাইপের থ্রি পিসগুলো কিন্তু আপনারা পাইকারিতে শুধুমাত্র ফুরকান ফেব্রিক্সের থেকে কিনে নিতে পারছেন। এরপর দেখাবো আরও একটি ডিজাইন। এই দেখুন, এই ডিজাইনটা দেখুন, এটার কালারটা তো একটা মাখা মাখা কালার, এটা সবার জন্য পারফেক্ট একটি কালার, ইয়াং থেকে শুরু করে এবং মুরব্বীরাও পরতে পারবে, কারণ পাকিস্তানি কালারগুলো ওইভাবেই তৈরি করা হয় যেভাবে মানুষের চোখে সুন্দর লাগবে। হ্যাঁ, তো এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। তো ওড়নাটা কিন্তু একটু আনকমন, এই ডিজাইনের ওড়নাটা একটু আনকমন হবে, একেবারে মনে হয় ডিজিটালে যে অরিজিনাল অথেন্টিক ডিজিটাল সেটাই মনে হচ্ছে।
এরপর সাদার মধ্যে একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা একটু খুলে সুন্দরভাবে না দেখাইলে, না ধরে ভালো লাগে না। এই হচ্ছে ডিজাইনটা, প্রাইস কিন্তু প্রত্যেকটা থাকবে 900 টাকা। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটাও অনেক সুন্দর, হাতার কাপড় দেওয়া রয়েছে। থাকবে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুবই চমৎকার ডিজাইন হবে। তো এই থ্রি পিসটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। আর পাকিস্তানি যে থ্রি পিসগুলো সব দেখাচ্ছি, প্রতিটা থ্রি পিসের দুইটা করে কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। প্রতিটা থ্রি পিসের দুইটা করে কালার স্টকে অ্যাভেলেবেল রয়েছে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, কালো কালারের মধ্যে। এটা হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে ব্যাক পার্টটা দেখুন। ব্যাক পার্টটা দেখুন স্টেপের মধ্যে ব্যাক পার্ট দেখুন, খুব সুন্দর চমৎকার একটি ব্যাক পার্ট হবে। হাতার কাপড়টা অনেক সুন্দর হাতার কাপড় হবে। মূল্য প্রতিটা থ্রি পিসের আমরা নিচ্ছি মাত্র 900 টাকা করে, মাত্র 900 টাকা করে প্রতিটা থ্রি পিসের মূল্য আমরা নিয়ে নিচ্ছি। তো অবশ্যই আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন, কনফার্ম যদি না করেন তাহলে কিন্তু ভুল হবে। এভরিওয়ান, আমরা দেখাচ্ছিলাম ফুরকান ফেব্রিক্সের থেকে খুবই চমৎকার টাইপের কিছু থ্রি পিস। আজকে মিষ্টি কালারে আরও একটি পাকিস্তানি লোনের স্যাম্পল খুলে দেখানো হচ্ছে। এই হচ্ছে মিষ্টি কালারের মধ্যে পাকিস্তানি লোনের একটি থ্রি পিসের স্যাম্পল খুলে দেখা হচ্ছে। তো অবশ্যই এটা কামিজের সামনের ফ্রন্ট সাইড হবে এবং দেখুন গলা করা হবে, নিচে প্যানেল করা হবে, অনেক চমৎকার ডিজাইন বটে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন খুবই সুন্দর, নিচে হাতার কাপড় আলাদাভাবে দেওয়া রয়েছে। থাকবে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা খুবই আনকমন টাইপের ওড়নার ডিজাইনটা হবে। আপনারা কিন্তু এই প্রতিটা থ্রি পিস স্ক্রিনশট দিয়ে যদি অনলাইনে অর্ডার করেন তাহলে স্ক্রিনশটটা দিয়ে অর্ডার করবেন, আর যদি সরাসরি দোকান আসেন খুব তাড়াতাড়ি অর্থাৎ রিসেন্টলি দোকানে চলে আসবেন। কারণ কি জানেন, এই থ্রি পিস বেশিক্ষণ সময় থাকবে না, বিক্রি হয়ে যাবে। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা নিতে পারেন পাকিস্তানি লোনের মধ্যে, কিন্তু এই ডিজাইনটাও আপনারা নিতে পারছেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডের কামিজের ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর এবং কত চমৎকার ডিজাইন হবে, কত সুন্দর এবং কত চমৎকার ডিজাইন হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এরপর দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার হবে, এই ডিজাইনটি অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড, খুব চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখিয়ে দিলাম। একেবারে নিচে হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা হাতার কাপড় হবে। দেখাবো কামিজের ওড়নাটা দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নাটা।
তো এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এই মালগুলো আপনারা কিভাবে নেবেন, অনলাইনে নেবেন এবং অনলাইন ছাড়া যদি আসতে চান, আমাদের দোকান কিন্তু রয়েছে, শোরুম রয়েছে। আমাদের শোরুম অ্যাড্রেসটা কিন্তু আমরা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, আপনারা শোরুম অ্যাড্রেসে চলে আসবেন বা স্ক্রিনে দেওয়া নামে ফোন দিবেন, আমরা ঠিকানা দিয়ে দিব, চলে আসবেন। আর আমাদের ঠিকানা ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেট। এই ডিজাইনটা হচ্ছে কিন্তু পাতা ডিজাইন, এটাও বেশ ভাইরাল একটা ডিজাইন আমাদের। এই মাল প্রচুর ভালো বিক্রি হয়, এটা আমরা অনেকবার বানানো হয়েছে এবং অনেকবার বিক্রি করে আমরা সফল হয়েছি এবং এখনও চরম আকারে এটার অর্ডার রয়েছে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পাতা ডিজাইনের পিছনের সাইড, হাতার কাপড় থাকবে। আর পাতা ডিজাইনের কিন্তু ওড়নাটা দেখাচ্ছি, ওড়না দেখাচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, খুবই চমৎকার ডিজাইনের ওড়না হবে, খুবই চমৎকার ডিজাইনের ওড়না হবে। যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লেগে থাকে প্লিজ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, প্লিজ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এরপরে আমরা ব্ল্যাক কালারের মধ্যে একটি ডিজাইন দেখাবো। এই হচ্ছে ব্ল্যাক কালার একটি ডিজাইন, দেখুন খুবই চমৎকার। আজকে তো সব পাকিস্তানির মধ্যে সব ক্রাশ খাওয়ার মতো ডিজাইনগুলো দেখানো হচ্ছে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, খুব সুন্দর এবং খুব চমৎকার একটা ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইড অনেক সুন্দর চমৎকার। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, এই হচ্ছে ওড়নার ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নার ডিজাইনটা হবে। যদি এই ডিজাইন এই পছন্দ হয়ে থাকে আপনাদের, কোনো একটা ডিজাইন একটু মিস করবেন না। কোনো একটা ডিজাইন যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে please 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 screenshot, confirm screenshot দিবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার আনকমন। এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 900 টাকা দামে পাকিস্তানি লাক্সারি লোন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, অনেক সুন্দর চমৎকার এবং আনকমন টাইপের মধ্যে ভালো থ্রি পিস। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর চমৎকার একটু ওড়নার ডিজাইন হবে, খুবই আনকমন। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড। এভরিওয়ান, আমরা এর পরবর্তীতে কিছু মার্শাল থ্রি পিস দেখাবো। এটা খুবই আনকমন টাইপের থ্রি পিস হবে, দেখুন কাজ করার মধ্যে মার্শাল থ্রি পিস। আপনাদের যদি এই ডিজাইনটি পছন্দ হয়ে থাকে তাহলে ডিজাইনটা মার্শাল স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, খুবই চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছন, সামনে তো দেখলেন, পিছনের সাইডে কিন্তু হাতার কাপড়, হাতার মধ্যে সম্পূর্ণ কাটওয়ার্ক মার্শাল করা রয়েছে। থাকবে হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটা দেখেন, দুই পাশেই কিন্তু ওড়নাটা মার্শাল কাটওয়ার্ক করা হবে। দেখেন এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর মার্শাল, দুই সাইডেই কিন্তু কাজ করা হবে, দেখতে অনেক সুন্দর হবে। মিষ্টি কালারের সালোয়ার হবে, খুবই সুন্দর টাইপের কিন্তু থ্রি পিসটা হবে।
এরপরে মার্শালের মধ্যে নেক্সট আরও একটি ডিজাইন দেখাই। এটা ফুল ডিজাইনের মধ্যে সম্পূর্ণ ফোঁটা ফোঁটা করে বোরিং কাজ করা হবে এবং ওড়নাটা সম্পূর্ণ আলাদাভাবে এটা তৈরি করা হয়েছে। যদি আপনার এই ডিজাইনটা বুঝতে অসুবিধা হয় ভালোভাবে দেখেন, দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করেন। আর আমাদের প্রত্যেকটা পণ্যর গ্যারান্টি রয়েছে, আমাদের পণ্য বিক্রি হবেই, কারণ আমাদের পণ্য সবসময় আমরা নতুন মাল দিই, ভালো কালার দিই এবং মানে ডিজাইনগুলো আনকমন দিই, তো বিক্রি না হওয়ার কোনো কারণ নেই। আপনি যদি সফল উদ্যোক্তা হতে চান আমাদের থেকে একেবারে আপডেট, সচল এবং আধুনিক ডিজাইনগুলো কিন্তু পারচেস করে বিক্রি করতে পারেন। এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখাবো কাঠালি কালারের মধ্যে। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর, কাঠালি কালারের মধ্যে একটা ডিজাইন হবে। তো এই ডিজাইনটাও কিন্তু আপনি কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড এবং নিচে কত সুন্দর ভারী কাজ করা হবে, স্টিচটা কত সুন্দর ভারী কাজ করা হবে। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা, দেখুন খুব সুন্দর পিছনের সাইড হবে, ভালো ডিজাইন, ভালো কোয়ালিটি, ভালো মানের থ্রি পিসগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে পাইকারিতে তো আবার 4 পিস যদি সর্বনিম্ন অর্ডার করতে পারেন। আর অনেকে তো আমাদের কাছ থেকে বড় বড় কোয়ান্টিটি নিয়ে যায়, হিউজ পরিমাণ, এমনও লট আছে 5000, 500, 1000 করে অর্ডার করে নিয়ে যায়। অর্ডার ওগুলো ভিডিও করার সুযোগ পাই না। একজন কাস্টমারের সাথে বন্ধুত্ব তো হয়ে গেলে বা বিশ্বাস চলে আসলে তখনকার বারবার এক দোকানই নেয়, আর অন্য জায়গায় যেতে হয় না। আমার কাছে যে প্রাইস, কোয়ালিটি, বিশ্বাস সব কিছু পায়, সবাই নেয়। তো বড় বড় পার্টিগুলো আমাদের কাছে এইভাবেই লটগুলো নিয়ে যায়। এই হচ্ছে এই ডিজাইনটা মার্শালের মধ্যে, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা দেখুন খুব সুন্দর। এই প্রতিটা থ্রি পিস কিন্তু আমরা পাইকারি দামে দিয়ে দিব। পাইকারি দাম মাত্র 1050 টাকা, পাইকারি দামে কিন্তু আমরা এই থ্রি পিসগুলো দিয়ে দিব। দুই পাশে কিন্তু অনেক চমৎকার কাজ করা, দেখতে অনেক সুন্দর হবে। আর এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে খুব চমৎকার স্টিচের কাজ করবে। ওনাটা খুলেন, খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর ডিজাইন হবে। দেখেন খুবই সুন্দর ডিজাইন হবে। পাশাপাশি রেখে দিলাম, আপনার যদি ফুল স্ক্রিন দেখে ভিউ দেখে পাশে বাম পাশে ওড়না হবে, যদি ভালো লাগে তাহলে ডিজাইনটা স্ক্রিনশট দিতে পারেন। আর আজকে তো অনেক ডিজাইন দেখালাম, আরও দেখানোর ইচ্ছা ছিল, 680 টাকার কিছু জমজম দেখানোর সুযোগ পেলাম না। তো যাই হোক, আমরা নেক্সট ভিডিওতে দেখাবো। ভিডিওটি এমনিতেই একটু লেন্দি হয়ে গেল, তো ভিডিওটি যারা শুরু থেকে দেখলেন অসংখ্য ধন্যবাদ জানাবো। আর আমাদের দোকানে আসার আন্তরিকভাবে আপনাদের স্বাগতম জানাবো। আসেন, এসে দেখে প্রোডাক্টগুলো দেখে নেন। তবে হ্যাঁ, যারা আসবেন না অনলাইনে বা ভিডিও কলে দেখে পারচেস করে নিতে পারেন। অনলাইন এবং দোকানে এসে সব ফ্যাসিলিটি একই, হ্যাঁ, জাস্ট মনের তৃপ্তির ব্যাপার। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।